বাড়ির ভাড়াটিয়া মাবিয়া আক্তার এবং তার দুই সহযোগী সুমন চন্দ্র রবিদাস এবং মুসলিম উদ্দিন।
ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে, এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায়।
নিহত উম্মে সালমা ও মাওলানা আজিজার রহমান।
দীর্ঘ 6 বছর রিলেশন করার পরে, প্রেম প্রীতি করার পরে যখন বিবাহ করবে না ছেলে, তখনই এই ঘটনাটি ঘটায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের হয়তো মনে আছে সেই বগুড়ার সেই মা ছেলের ঘটনা। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকেই দেখছেন এই ঘটনাটি। আসলে এই ঘটনা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আজকের এই ভিডিওটি এমনভাবে তৈরি করেছি, আপনারা যদি একটা স্কিপ মানে মিস করেন, পুরো ভিডিওটি টেনে টেনে দেখেন, তাহলে হয়তো বুঝতে পারবেন না। দর্শক, এই ছেলেটি মাদ্রাসায় পড়তো এবং শিক্ষক শিক্ষিকা হিসেবে তার বাবা অনেক ভালো ছিল এবং এই ছাত্র অনেক ভালো। তো মাদ্রাসায় পড়াশোনা করতো, এই কারণেই তার বাবা মা ভর্তি করেছিল যে মাদ্রাসায় সে ইসলাম ধর্ম নিয়ে যখন পড়াশোনা করবে সে কখনোই খারাপ হতে পারবে না। দর্শক, এই পড়াশোনার মাঝামাঝি সেই ছেলেটি একটি প্রেম করত, একটি রিলেশন করত। একটা রিলেশনশিপ তৈরি হওয়ার পরে দীর্ঘ 6-7 বছর কেটে যায়। তাদের এখন বিয়ের সময় হয়েছিল। মেয়েকে কথা দিয়েছিল যে আমি তোমাকে বিয়ে করব এত সালে। তো প্রিয় দর্শক, যখন এই ঘটনাটি চূড়ান্তভাবে ছেলে তার বাবা মাকে বলতে পারে নাই, ঠিক তখনই এখানে বাধা সৃষ্টি হয়ে দাঁড়ায় তার বাবা এবং মা। প্রতিদিন একই কথা বলা বলিতে তার বাবা মার ভিতরে এক ধরনের একটি ঝগড়া সৃষ্টি হয়, যার ফলে এই ছেলে রাগ হয়ে ক্ষিপ্ত হয়ে এলাকার যে তাদের বাড়ি যে ভাড়াটেরা, সেই ভাড়াটেদের সাথে একসঙ্গে কথা বলে এমন এই ঘটনাটি ঘটালো। দর্শক, এখানে বলা হচ্ছে, আমরা অনেক ভিডিওতে দেখেছি যে কিছু টাকার জন্য তাদের ভাড়াটেরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তার উম্মে সাইমাকে, অর্থাৎ যে ভিকটিম যে মারা গেছে, সে হচ্ছে তাকে মারে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। আপনারা বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন। দর্শক, এই যে ঘটনাটি ঘটলো শুধু কিন্তু একটা প্রেম কাহিনী নিয়ে, আসলে আপনারা অবাক হয়ে যাবেন যে একটি প্রেমের জের ধরে কিছু টাকা, একটা অন্যায় অপরাধ যখন ঘটে তার ভিতরে কিন্তু অনেক সূত্র তৈরি হয়। শুধুমাত্র একটা কারণে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে না। প্রিয় দর্শক, আপনার আশেপাশে এই ধরনের কোনো ঘটনা যদি আপনারা জানতে পারেন, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনবেন এবং প্রশাসনিক তাৎক্ষণিকভাবে আপনারা সমস্যার সমাধান করে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
আসামি মোসলেম হত্যার জবানবন্দি দেওয়ায় মাবিয়া, সুমন ও রবি দাসের ৫ দিনের রিমান্ড চেয়েছিল পুলিশ। আদালত তাদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুইজন।
তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স, তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশনের বিষয় ছিল, টাকা পয়সা লেনদেন ছিল। আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক।
পুরো 8 ঘন্টা 2টা।